ওই আজকে শুনলাম নতুন ইংরেজি স্যার আসছে। হ্যাঁ হ্যাঁ, স্যার খুব রাগী, তোরা কেউ বদমাইশি করবি নে। না না, আমরা খুব ভালো। চুপ চুপ, স্যার আসছে।
চুপ চুপ, সবাই বস। এই তুই দাঁড়ালি কেন রে?
স্যার মুতবো।
স্যার আমারও খুব জোর লেগেছে, আমিও মুতবো।
ছি ছি, তোদের মুখ দিয়ে কি প্রস্রাব বের হয় না?
বলেন কি স্যার, কারো মুখ দিয়ে কি প্রস্রাব বেরোয়?
আরে তোদের প্রস্রাব লাগলে বলবি স্যার একটু চাপ আছে।
স্যার আমার হাগু পেলে কি বলবো?
স্যার আমি ওকে বলে দেবো, শোন যদি তোর প্রস্রাব পায় তাহলে বলবি চাপ আছে, আর যদি হাগু পায় তাহলে বলবি স্যার চাপেরও বাপ আছে। কি স্যার ঠিক বলছি তো?
চুপ, সব তো দেখছি এক একটা বিচ্ছু ছেলে। বস, এখন আমি কাউকে বাইরে যেতে দেবো না। তোদের আজকে আমি ইংরেজি ক্লাস নেব।
স্যার আমরা এখন ইংরেজিতে বাঘের বাচ্চা হয়ে গেছি, আমরা খুব ভালো ইংরেজি বলতে পারি।
শুধু রে তোর মার খাওয়ার ইচ্ছে হয়েছে তুই খানা, অসুবিধা নেই। তাকে আমাদের কেন জ্বালাচ্ছিস? স্যার খুব রাগী রে।
আমি একা জলে পড়বো কেন, তোদেরকে সাথে নিয়ে পড়বো। স্যার কি ইংরেজি ধরবেন বলুন?
বাহ, I am very happy, শুনে খুব খুশি হলাম। Some a something about a cow. কি হলো, সবাই চুপ করে আছো কেন? টেল মি, বলো বলো।
কি বললেন sir?
Someone something about a cow. কেন এক্ষুনি কি তোরা ইংরেজিতে কি বললি যেন কিসের বাচ্চা?
স্যার আমরা বলিনি, সুদীপ বলেছে।
এই সুদীপ বল,
মানে ইয়ে মানে স্যার একটু বাংলায় বলুন।
তুই প্রশ্নটা ইংরেজিতে বুঝতে পারছিস না, আবার তুই নিজেকে ইংরেজিতে বাঘের বাচ্চা বলছিস।
স্যার না মানে আমি ইংরেজিতে প্রশ্ন বুঝতে পারি না, কিন্তু উত্তর দিতে পারি। তবে বাংলায় একবার বলে দেখুন, আমি ঠিক ইংরেজিতে উত্তর দিয়ে দেব।
সুদীপ রে, তোর এক ঘাও মাটিতে পড়বে না।
শেষ পর্যন্ত দেখে যাও।
See something about a cow. আমি একটা গরু সম্বন্ধে বলতে বলেছি, একটা গরু সম্বন্ধে কিছু বল, মানে একটা রচনা বল গরু সম্পর্কে, ইংরেজিতে বল, দেখি কেমন পারিস।
ও স্যার গরু সম্বন্ধে বলতে বলেছেন, বলছি। The cow is important animal in our life. The cow is খাইং the green grass. The cow is the cow is two legs and two two legs, two legs, sorry sorry sir, two eyes and one leg and two paw. The cow is home animal. It was the two two year.
স্যার, এই হলো আমার গরুর রচনা।
এই তুই এসব কি বলছিস? এটা কোনো গরুর রচনা হলো? তুই তো বলে ইংরেজিতে বাঘের বাচ্চা, তুই এসব কি বলছিস? যা এখানে আয়, আয়। যা বাইরে গিয়ে মুরগা হো, যা।